ফেসবুকে লাইভ কর, বল এখানে প্রশাসন খুলতে যাচ্ছে না, ঠিক আছে? বল।
এই যে ভিডিও দেখলেন, কাকদ্বীপ বিধানসভা উত্তর চন্দনপুরের ভিডিও। জিহাদিরা মা কালীকে মাথা কেটে নিয়ে চলে গেছে। আবার দিদির পুলিশের কীর্তি, সেই মা কালী, ওই মুন্ড কাটা মা কালীকে পুলিশ পিঞ্জরা বনে তুলে নিয়ে গেছে। কি আর কত কি দেখবেন এই রাজ্যে? আমরা কোন রাজ্যে যে বাস করছি, বাংলাদেশে না পশ্চিম বাংলাদেশ না পশ্চিমবঙ্গ? হে বাংলার হিন্দু সনাতনীরা, আর বিভক্ত না হয়ে জেগে উঠুন। আজ প্রতিবেশী দেশ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, পাকিস্তানে 1% হিন্দু আছে, আফগানিস্তানে শেষের দিকে, বাংলাদেশে 6% হিন্দু আছে। আর আমাদের এই পশ্চিমবঙ্গে 1991 সালে 85% হিন্দু ছিল, এখন 65% হয়েছে। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাঝের মধ্যে ডাক দেন,
এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নেই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু একত্রিত হও, ব্রাহ্মণ ক্ষত্রিয় শৈব্য বৈষ্ণব সবাই একত্রিত হও, গেরুয়া ধ্বজের নিচে সামিল হন ধর্মকে রক্ষা করার জন্য। গীতার বাণী, ধর্ম রক্ষতে রক্ষণের সাহা, গীতার বাণী, আগে ধর্মকে রক্ষা করুন, নতুবা বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। আমরা কোথায় বাস করে আছি আর কত কি দেখবেন এই পশ্চিমবঙ্গে দিদির আমলে। আমরা হিন্দু, পরধর্মকে শ্রদ্ধা করি, নিজের ধর্মকে ভালোবাসি, কিন্তু জেহাদিরা তা করে না। মা দুর্গা পুজোর সময় মা দুর্গাকে ভাঙচুর করবে, বাধা দেবে। কালী পুজোর সময় মা কালীর মুন্ড কেটে চলে যাবে, মা কালীর পুজো বাধা দিয়েছে। শুভেন্দুকে বেশ কয়েক জায়গাতে বাধা দিয়েছিল পাথরকুচিতে। আবার সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো বাধা, হাইকোর্টে যেতে হবে, এই আমাদের পশ্চিমবঙ্গেই ঘটে। তাই হিন্দু সনাতনীরা জেগে উঠুন, নতুবা এই পশ্চিমবঙ্গে হিন্দুদের দুর্দশা আরো খারাপ হবে। আর কোথায় যাবেন এই পশ্চিমবঙ্গ ছেড়ে? ওদিকে বাংলাদেশের হিন্দুরা আতঙ্কের মধ্যে আছে, পাকিস্তানের হিন্দুরা আতঙ্কের মধ্যে আছে, কোথায় যাবেন? তাই গেরুয়া ধ্বজের নিচে একত্রিত হন, সামিল হন, নিজের ধর্মকে রক্ষা করুন। এই দিদির আমলে কত কি দেখতে হবে। এই সরকার জেহাদিদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার। তাই এই সরকারের না আর দরকার। 2026 বিধানসভা নির্বাচনে এই সরকারকে উপড়ে ফেলুন, নতুবা এই পশ্চিমবঙ্গে হিন্দুদের ধর্ম, সনাতনী ধর্ম রক্ষা করতে পারবেন না, বঙ্গোপসাগরে ডুব দিতে মরতে হবে। কোথায় যাবেন? তাই হিন্দু সনাতনী ভাই বোন এই সকল ভিডিও দেখে জেগে উঠুন।
তিন তিনবার ভোট দিয়ে তো এ রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। তাই 2026-এ এই সরকারকে পরিবর্তন করার, উপড়ে ফেলার একটা সুযোগ আছে। সেই সুযোগে এই জেহাদিদের সরকারকে উপড়ে ফেলুন 2026 বিধানসভা নির্বাচনে।